আসসালামু আলাইকুম। আজকের ক্লাসে সবাইকে স্বাগতম। আজকে আমার এই ক্লাসে আমরা S S C biology chapter three কোষ বিভাজন বা সেল ডিভিশন নিয়ে আলোচনা করব। আমাদের দৈনন্দিন জীবনে সেল ডিভিশন একটি ওতপ্রোতভাবে জড়িত এবং অত্যাবশ্যকীয় বিষয়। আমরা আমাদের চারিপাশে বা পরিবেশে দেখি যে প্রত্যেকটা প্রাণী বা জীবই আপনার কোষ বিভাজনের মাধ্যমে বৃদ্ধিপ্রাপ্ত হয়। যেমন একটা গাছ যদি লাগাই বা একটি গাছের চারা রোপণ করি, সেটাও দিন দিন বৃদ্ধিপ্রাপ্ত হয়ে বৃহদাকার গাছে সৃষ্টি হয়। যেমন আমরা বৃহৎদেহী একটি আহ বট গাছের সাথে যদি তুলনা করি, সেটাও কিন্তু একসময় ছোট এককোষী একটি জীব ছিল। তো এইভাবে কোষ বিভাজন আমাদের দৈনন্দিন জীবনকে দৈনন্দিন জীবনে ওতপ্রোতভাবে জড়িত। আজকের আমার এই কোষ বিভাজন বা সেল ডিভিশন ক্লাসটা বোঝার সুবিধার্থে তিনটি পার্টে ভাগ করেছি। আজকের ক্লাসে আমরা পার্ট ওয়ান নিয়ে আলোচনা করব। পার্ট ওয়ানে আমরা আলোচনা করব হচ্ছে কোষ বিভাজন কি এবং কোষ বিভাজনের প্রকারভেদ এবং অ্যামাইটোসিস। তো আশা করি সবাই মনোযোগ দিয়ে ক্লাসটা করবা। আজকে চলো জেনে আসি যে কোষ বিভাজন কি। কোষ বিভাজন কোষ বিভাজন বিভাজন শব্দ থেকে আমরা বুঝতে পারছি এটা ডিভিশন বা ভেঙে ভেঙে ক্ষুদ্র ক্ষুদ্র আকার ধারণ করা। তো এই কোষ বিভাজন কোষ বিভাজনের মাধ্যমে একটা নতুন কোষের সৃষ্টি হয়। তো আমরা কোষ বিভাজনকে এইভাবে সংজ্ঞায়িত করতে পারি, যেই প্রক্রিয়ার মাধ্যমে একটিমাত্র কোষ বিভাজিত হয়ে আহ দুই বা ততোধিক আহ নতুন কোষের সৃষ্টি হয়, তাকে আমরা কোষ বিভাজন বলতে পারি। তো আমরা এটা এভাবে দেখতে পারি, এটা একটি কোষ, এই কোষের এটা হচ্ছে সাইটোপ্লাজম এবং এই ভিতরের অংশটি হচ্ছে নিউক্লিয়াস। এই যে একটা কোষ আছে, এই কোষটি বিভাজনের মাধ্যমে আমরা আরো নতুন কোষের সৃষ্টি হয়। এই যে প্রক্রিয়ার মাধ্যমে এই কোষ থেকে নতুন দুইটি কোষের সৃষ্টি হলো, এটাকে আমরা কোষ বিভাজন বলবো। এখন এই যে কোষ থেকে বিভাজনটি শুরু হলো, তার একটা নাম আছে, সেটা হচ্ছে মাতৃকোষ বা মাদার সেল। মাতৃকোষ বা মাদার সেল। এবং যে নতুন কোষের সৃষ্টি হলো সেটা হলো ডটার সেল বা অপত্য কোষ। অপত্য কোষ বা ডটার সেল। ডটার সেল শব্দটি শুনে সবার মাথায় একটা কোশ্চেন আসতে পারে যে ডটার সেল কেন বলা হয়, এটাকে সন সেল কেন বলা হয় না?
এর মূল কারণ হচ্ছে আমরা যখন বিভাজনের পরে দেখি যে নতুন একটা কোষ সৃষ্টি হয়েছে, এই কোষটা যখন পূর্ণাঙ্গ অবস্থায় চলে যাবে বা পরিণত হবে তখন এটি বিভাজনের জন্য আবার একটি মাদার সেলে রূপান্তর হবে। সো এই জন্য এটাকে ডটার সেল বলা হয়, কারণ ডটার থেকেই তো মাদার রূপান্তর হচ্ছে, সন থেকে কি সম্ভব? অবশ্যই না। সো এই জন্য এটা নামকরণ ডটার সেল হিসাবে দেওয়া হয়। তো আশা করি আমরা বুঝতে পেরেছি কোষ বিভাজন কি। এবার আমরা দেখব কোষ বিভাজনের প্রকারভেদ। আমরা মূলত কোষ বিভাজনের প্রকারভেদ দেখতে পারবো। কোষ বিভাজন মূলত তিন প্রকার। কোষ বিভাজন মূলত তিন প্রকার। প্রথমটা হলো অ্যামাইটোসিস, অ্যামাইটোসিস। দ্বিতীয় নম্বরটা হচ্ছে মাইটোসিস, এন্ড থার্ড নম্বর হচ্ছে মিওসিস। কোষ বিভাজনের এই তিন প্রকারের মধ্যে আজকের পাঠে আমরা শুধু আলোচনা করব অ্যামাইটোসিস নিয়ে। যদিও এসএসসি লেভেলে অ্যামাইটোসিস নিয়ে তেমন কোনো আলোচনা নেই, তারপরেও তোমাদের সুবিধার্থে আজকে অ্যামাইটোসিস নিয়ে সংক্ষিপ্ত আলোচনা করব। তো শুরু করা যাক। অ্যামাইটোসিস অ্যামাইটোসিস কোষ বিভাজনটা এমন একটি কোষ বিভাজন যেটা হচ্ছে প্রত্যক্ষভাবে সরাসরি কোষটা বিভাজিত হয়ে দুইটি অপত্য কোষের সৃষ্টি করে। এই জন্য এই অ্যামাইটোসিস প্রক্রিয়াটাকে বলা হয় প্রত্যক্ষ কোষ বিভাজন। প্রত্যক্ষ কোষ বিভাজন এই জন্য বলা হয়। চলো দেখা যাক দেখা যাক কিভাবে কোষ বিভাজন সংঘটিত হয়। এই যে একটা কোষ, এটা সাইটোপ্লাজম এবং এর ভিতরে অবস্থিত নিউক্লিয়াস বস্তুটি প্রথমে এর ভিতরে যে নিউক্লিয়াসটি আছে সেটি প্রথমে বিভাজন শুরু করে এবং লম্বালম্বিভাবে বিভাজনের জন্য প্রস্তুত হয়। এই যে একটা কোষ সাইটোপ্লাজমের এই নিউক্লিয়াসটি প্রথমে এইভাবে লম্বা হয়ে আকার ধারণ করে এবং পরবর্তীতে যখন হয় তখন এই নিউক্লিয়াসটি পাশে যে সাইটোপ্লাজমটা আছে এই সাইটোপ্লাজমটা খাঁজের মধ্যে ঢুকে যায়, চক্রাকারে খাঁজের মধ্যে ঢুকে যায়। তখন বিষয়টা এমন হয় এবং ভিতরের নিউক্লিয়াসটি এবং শেষ পর্যায়ে হয় কি, কোষটির এই সাইটোপ্লাজমটি দুইটি খাঁজে একত্রিত হয়ে যায় এবং দুইটি পৃথক অপত্য কোষের সৃষ্টি হয়ে যায়।
এইভাবে অ্যামাইটোসিস প্রক্রিয়াটি দুইটি প্রত্যক্ষ বিভাজনের মাধ্যমে দুইটি নতুন অপত্য কোষ সৃষ্টি করে। তো অ্যামাইটোসিস আমাদের জীবনে অতটা গুরুত্ব না গুরুত্বপূর্ণ না হলে বা মানব জীবনে না ঘটলেও অ্যামাইটোসিসটি ঘটে এককোষী জীবের ক্ষেত্রে, যেমন হচ্ছে ইস্ট, ব্যাকটেরিয়া, এই সকল এককোষী জীবের ক্ষেত্রে অ্যামাইটোসিসটা গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে এবং এককোষী জীব থেকে বহু এককোষী একটি জীব থেকে বহু এককোষী জীবের সৃষ্টি করে। আশা করি সবাইটা সবাই মন দিয়ে ক্লাসটা করেছে এবং আমি যেটা বোঝালাম এটা মন দিয়ে বুঝতে পেরেছো এবং ক্লিয়ারলি বুঝতে পেরেছো। সবাইকে ধন্যবাদ।